বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চাও আমিচি, কেমন আছেন বন্ধুরা? Benvenuti sul mio canale Bengaliano, dove impariamo l'italiano in modo semplice e divertente. সহজ ও মজার উপায়ে আমরা ইতালিয়ান ভাষা শিখব। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটিতে থাকবে রেস্টুরেন্ট ও খাবার সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু বাক্য। এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন দয়া করে ফলো করে দিবেন। চলুন শুরু করি। Al ristorante oppure al bar. Voglio mangiare, আমি খেতে চাই। Voglio mangiare. সাথে সাথে বাংলা উচ্চারণ লেখা আছে, আপনাদের যাদের বুঝতে অসুবিধা হবে বাংলা উচ্চারণটি দেখে নিতে পারেন। Ho fame, আমি ক্ষুধার্ত। Ho fame, আমি ক্ষুধার্ত। Ho sete, আমি তৃষ্ণার্ত। Ho sete, আমি তৃষ্ণার্ত। Il menu per favore, দয়া করে মেনু দিন। সাধারণত রেস্টুরেন্টে গেলে আমাদের অনেক সময় এই বাক্যটি দরকার হয়। Il menu per favore, দয়া করে মেনু দিন। Cosa mi consiglia, আপনি কি পরামর্শ দেন? Cosa mi consiglia, আপনি কি পরামর্শ দেন? দেখুন, এই বাক্যটি সাধারণত আপনি কোনো অপরিচিত রেস্টুরেন্টে গেলে যদি খাবারের সঙ্গে আপনার পূর্ব পরিচয় না থাকে, সেক্ষেত্রে আপনি ওয়েটারকে জিজ্ঞাসা করতে পারেন, অথবা আপনার সাথে কেউ থাকলে তার সঙ্গে পরামর্শ করার ক্ষেত্রে এই বাক্যটি ব্যবহার করতে পারেন। Cosa mi consiglia, আপনি কি পরামর্শ দেন? Prendo questo, আমি এটা নেব। পছন্দ করার পরে আপনি এভাবে বলতে পারেন prendo questo, আমি এটা নেব। Dove posso prendere da bere? Dove posso prendere da bere? পানীয় কোথায় পাওয়া যাবে? একটু বড় বাক্য, খেয়াল করে পড়বেন। Dove posso prendere da bere? পানীয় কোথায় পাবো? Un bicchiere d'acqua per favore. Un bicchiere d'acqua per favore. এক গ্লাস পানি দিন। সাধারণত আমরা বারে গিয়ে অনেক সময় পানি চাই চা কফি খাওয়ার আগে। Un bicchiere di acqua per favore, লক্ষ্য করে দেখুন।
Acqua calda oppure acqua fredda, গরম পানি বা ঠান্ডা পানি। Acqua calda oppure acqua fredda, গরম পানি অথবা ঠান্ডা পানি। Sono vegetariano, sono vegetariano, আমি নিরামিষভোজী। সাধারণত রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের মাছ বা মাংস থাকে বা মাছ মাংস দিয়ে বানানো খাবার থাকে। যদি আপনি মাছ মাংস না খান সেক্ষেত্রে গিয়ে আপনাকে এভাবে বলতে হবে sono vegetariano, sono vegetariano, আমি নিরামিষভোজী। Mi dà un po' di sale, একটু লবণ দিন। Mi dia un po' di sale, একটু লবণ দিন। Mi porti del pane per favore, দয়া করে রুটি দিন। Mi porti del pane per favore, দয়া করে রুটি দিন। Il conto per favore, দয়া করে বিলটি দিন। সাধারণত এই বাক্যটিও অনেক ব্যবহৃত হয় রেস্টুরেন্টে। Il conto per favore, দয়া করে বিলটি দিন। È molto buono, এটি খুব মজাদার। È molto buono, এটি খুব মজাদার। Non mi piace, এটি আমার পছন্দ হয়নি। Non mi piace, এটি আমার পছন্দ হয়নি। È un po' piccante, একটু ঝাল লাগছে। È un po' piccante, একটু ঝাল লাগছে। সাধারণত খাবারের কেমন হয়েছে সেটা বোঝাতে এই বাক্য দুটি ব্যবহৃত হয়। È molto caldo, খুব গরম। È freddo, ঠান্ডা হয়ে গেছে। খাবারের অবস্থা বোঝাতে অনেক সময় এই বাক্য দুটিও ব্যবহৃত হয়ে থাকে। È molto caldo, খুব গরম। È freddo, ঠান্ডা হয়ে গেছে। Voglio un caffè, আমি কফি চাই। Voglio un caffè, আমি কফি চাই। Un cappuccino per favore, un cappuccino per favore, এক কাপ কাপুচিনো দিন। আপনারা অবশ্যই জেনে থাকবেন কাপুচিনো কফিরই আরেকটি ভার্সন, যাতে বেশি করে দুধ মিশ্রিত থাকে। যারা আমরা কফি খেতে অভ্যস্ত না তাদের জন্য ইতালিতে অনেক ধরনের কফি পাওয়া যায়, আপনারা জানেন। Un cappuccino per favore, এক কাপ কাপুচিনো দিন।
Un succo di frutta, un succo di frutta, এক গ্লাস জুস দিন। Un succo di frutta, এক গ্লাস জুস দিন। Senza zucchero, চিনি ছাড়া। Senza zucchero, চিনি ছাড়া। এই বাক্যটি অনেক গুরুত্বপূর্ণ একটি বাক্য, বিভিন্ন সময় ব্যবহার করা লাগে। যদি আপনি চিনি ছাড়া কোনো কিছু খেতে চান সেক্ষেত্রে এভাবে বলবেন senza zucchero, চিনি ছাড়া। Grazie, era delizioso. Grazie, era delizioso. ধন্যবাদ, খাবারটা দারুণ ছিল। Cameriere, il conto per favore. Waiter, বিল দিন দয়া করে। কামেরিয়ে ওয়েটারকে ইতালিয়ান ভাষায় কামেরিয়েরে বলে। Cameriere, il conto per favore. Waiter, বিল দিন দয়া করে। Buon pranzo, শুভ দুপুরের খাবার। Buon pranzo, শুভ দুপুরের খাবার। Buona cena, শুভ রাতের খাবার। Buona cena, শুভ রাতের খাবার। সাধারণত এদেশে অনেক সালুতি আছে, খাবারের সময় একজনের সঙ্গে দেখা হলে একজনে খাচ্ছে, সেক্ষেত্রে তাকে আপনি শুভকামনা জানাতে পারেন। দুপুরের সময় বুয়ানা প্রাঞ্চো, রাতে বুয়ানা চেনা, এভাবে। আমরা ভিডিওটি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। Bengalianoর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব বা ফলো করে দিন। লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাতে পারেন। ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।